বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে এসে গিয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের আর বেশি কথা বাড়াবো না আজকে, তো ডাইরেক্ট তোমাদের দেখাবো আজকে আমি NPK 0-0-50 কীভাবে আমি গাছে ব্যবহার করছি। তো কীভাবে ব্যবহার করছি না করছি সমস্তটা দেখাবো। আমি প্রথমেই কিন্তু ইউজ করব জলে গুলে। তো জলে গুলে কীভাবে গাছে ইউজ করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো আগে কতটা পরিমাণে তোমরা জলে ইউজ করবে, দেখো 1 লিটার জল নিয়েছি আমি, 1 লিটার মতো জল আছে। আর তার সঙ্গে আমি NPK 0-0-50 use করব 1 চা চামচ মতো। দেখো পরিমাণটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমি আন্দাজে নেব, খুব মানে একদম অ্যাকুরেট যে নিচ্ছি সেরকম কিন্তু না, তোমাদেরকে আমি আন্দাজে নিয়ে একদম দেখিয়ে দিচ্ছি। মোটামুটি এই পরিমাণটাই আমি ইউজ করছি, এই পরিমাণে ইউজ করবো। এটাকে কী করবো আমি জলের মধ্যে ভরে দেবো। এই যেগুলো ডালা হয়ে রয়েছে সেগুলোকে একটু ভেঙে দিতে হবে। মোটামুটি আমি এইটাকেই পুরোপুরি ভরে দিচ্ছি। আজকে তোমাদের ডাইরেক্ট দেখাচ্ছি, আমি বেশি কথা বাড়াচ্ছি না, সমস্তটা দেখাবো। তো এইগুলো ছেড়ে দিলাম। তো এইটাকে তোমরা কিন্তু গাছের মাটিতে ডাইরেক্ট তোমরা ইউজ করতে পারবে। গাছের মাটিতে ডাইরেক্ট বলতে তোমরা গাছের মাটিতে নর্মাল যেগুলো এই জলে মেশানো পরেও তোমরা ইউজ করতে পারো, অথবা তোমরা গাছের মাটিতে ডাইরেক্ট দিতে পারো। এটাকে এবার তোমরা ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তোমরা মোটামুটি গাছে স্প্রে করলেই কিন্তু কাজটা হবে। তো এর কাজ কী কী রয়েছে? এর কাজ রয়েছে গাছে তোমাদের গাছের কাঠামো ঠিক করবে, গাছকে সবুজ রাখতে অনেকটা সাহায্য করবে। তো এইরকম কিন্তু বিশেষ কাজগুলো কিন্তু এই 0-0-50 কাজ করে থাকে। তো এতে কিন্তু নাইট্রোজেন নেই, একদমই নেই। NPK 0-0-50 তোমরা দেখলেই বুঝতে পারবে 50% শুধু পটাশিয়াম রয়েছে। তো বন্ধুরা, তোমাদের আজকে আমি বলবো যে এই NPK 0-0-50 যে দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে, তো এটা ব্যবহার করলে তোমরা কি কি বেনিফিট পেতে পারবে, তো সমস্তটা তোমাদেরকে আমি কিছুটা বললাম। তো এবার যেটা বলবো যে এক্ষেত্রে তোমরা কিন্তু গাছের এই যে পেছনে গাছ ফাছ রয়েছে দেখতে পাচ্ছ, এইসব গাছ রয়েছে, এই আম গাছে আমি স্প্রে করব, মাটিতে দিচ্ছি, কতটা পরিমাণে দিচ্ছি না দিচ্ছি সমস্তটা দেখাবো। জলে কতটা স্প্রে মানে গুললাম, কতটা পরিমাণে জলে দিলাম, জলে দিয়ে গাছে স্প্রে করতে হয় সমস্তটা কিন্তু তোমাদের দেখালাম আমি। এরপরে কিন্তু কীভাবে ব্যবহার করবে না করবে, গাছেতে কতটা পরিমাণে আমি স্প্রে করছি বা বেশি পরিমাণে স্প্রে করলে কী হবে না হবে সমস্তটা কিন্তু ভিডিও ডিটেলসে থাকছে। মানে এরপরে আমি যেটা বলছি এর মুহূর্তেই গাছে যখন স্প্রে করব বা গাছের মাটিতে দেবো তখনই কিন্তু আমি সমস্তটা আলোচনা করব। তো এছাড়া যে এই দেখতে পাচ্ছ এই যে স্প্রে করেই রেখেছি, এখন জল কিন্তু অলরেডি রেডি, একদম লিকুইড রেডি হয়ে রয়েছে। তো এটাও ইউজ করব। তো এর কারণগুলো বলে রাখি তোমাদেরকে যে এইগুলো ইউজ করলে তোমরা কি কি বেনিফিট পেতে পারবে। গাছ সবুজ থাকবে, গাছের কাঠামো ঠিকঠাক থাকবে, তারপর গাছের যে শিকড়, শিকড়ের গঠনও ঠিকঠাক থাকবে। তো এই মানে এইরকম কোনো প্রবলেম তোমাদের কিন্তু ছাদ বাগানে আসবে না। তবে তোমরা কিন্তু ছাদ বাগানের ক্ষেত্রে লাল পটাশের পরিবর্তে তোমরা যদি এই যে পটাশিয়াম দেখালাম, এই যে দেখালাম সালফেট অফ পটাশ, তো এই পটাশিয়ামটা তোমরা কিন্তু খুব সহজে ইউজ করতে পারো। মানে সেই পটাশিয়াম ইউজের থেকে, লাল পটাশ ইউজের থেকে, অর্থাৎ এই পটাশ ইউজটা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি দেখো NPK 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ ইউজ করাটা কিন্তু বেটার হবে। মিউরেট অফ পটাশের থেকে কিন্তু বেটার এই সালফেট অফ পটাশ। তোমরা সেটা ইউজ করতে পারো, ইউজ করতে পারো না বা একদমই খারাপ সেটা আমি সেটা বলছি না, সেটা কিছুটা ব্যবহার করাও ভালো, আবার তার থেকে বেটার হবে এইটা ইউজ করা। তবে এর সঙ্গে এটা ইউজ করতে গেলে তোমাদের কিন্তু আলাদা করে নাইট্রোজেন গঠিত সার ইউজ করতে হবে তোমাদেরকে। এর মধ্যে কিন্তু কোনো রকম নাইট্রোজেন নেই, নাইট্রোজেন ফসফরাস এইগুলো এর মধ্যে কিন্তু নেই। তো এইগুলো ইউজ করতে গেলে তোমাদেরকে অন্যরকম সার ইউজ করতে হবে, অন্য তোমরা জৈব সারও ইউজ করতে পারো বা রাসায়নিক সারও ইউজ করতে পারো। তো তোমাদেরকে আমি পরবর্তী, তোমরা যদি কমেন্ট করে জানতে চাও সমস্ত কিছু, তাহলে কিন্তু আমি অবশ্যই কমেন্টে তোমাদের রিপ্লাই দেবো বা পরবর্তী কোনো একটা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। চলো দেখাই এবারে যে কীভাবে আমরা ইউজ করছি। দেখো এই গাছের যদি মাটিতে আমি ইউজ করি, আম গাছের মাটিতে, যেহেতু আমি গাছেতে ডাইরেক্ট স্প্রে জল ইউজ করব, স্প্রে জল ইউজ করবো, তার সঙ্গে সেই জলটা আমি মাটিতেও দেবো, বেশি হয়ে মানে বেশি পরিমাণে মাটিতে আমি কিন্তু দিয়ে দেবো। যেহেতু আমি জলের সঙ্গে স্প্রে করে দিচ্ছি, সেহেতু আমি কিন্তু এটা ডাইরেক্ট আর মাটিতে ইউজ করছি না। তোমরা চাইলে মোটামুটি হাফ চামচ মতো গাছের মাটিতে বা এক চামচ মতো গাছের মাটিতে কিন্তু ইউজ করতেই পারো। তবে গাছের একদম মানে একটু সাইডের দিকে, এই সাইডের দিকগুলো দিয়ে মাটিটাকে একটু খুঁড়ে নিয়ে ভালো করে গাছের মাটিতে দেওয়ার চেষ্টা করবে। তো এবার আমি গাছেতে স্প্রে করবো, সমস্তটাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো যে গাছেতে কিন্তু ডাইরেক্ট এইভাবে ঠিক স্প্রে করছি আমরা। গাছে নতুন পাতা পুরাতন পাতা সমস্ত গাছেতেই কিন্তু পুরোটাতে ভালোভাবে এইভাবে তোমরা গাছকে পুরো ভালো করে স্প্রে করে দেবে, তাহলে কিন্তু আর কোনো রকম অসুবিধা হবে না। চলো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি।